হ্যালো, আমি OendrilaZ, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও অ্যান্ড ভ্লগও বলা যেতে পারে। তো কালকে হচ্ছে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পূজা, তো তার জন্যই একটু ভিডিও বানানো। জানি কীরকম হবে আমি জানি না, জানি খারাপ হবে, তো যাই হোক একটু চেষ্টা করছি। আর পূজার জন্য অনেক কিছু বাকি, মানে বাজার আরে বাকি আছে, তো সেগুলো আর কি করতে হবে। বাপিও কিছু টুকটাক করেছে, এবার শেষ পর্যন্ত আমাকেও কিছু কিছু করতে হবে। তো বাড়ির একটু কাছেই লোকেশান একটা সোদপুর আছে, সোদপুর বাজারে কিছু কেনাকাটা করতে যেতে হবে। এখনই বেরোতে হবে, কালকে পূজা আছে। তো আমি কি কিনছি না কিনছি সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করব, প্লিজ ভিডিওটা একটু দেখো। তো যাওয়া যাক। মোটামুটি রেডি হয়ে নিয়েছি, এবার আমাকে বেরোতে হবে। এবার চলো। এই যে এখন চলে এসেছি ফুল নিয়ে, তো এখানে একটু রাখি। উফ, যা গরম পড়েছে, মানে কি বলবো। তো যাই হোক, সেখানে না কোনো ভিডিও করতে পারিনি। তো এত লোকালয়ের মধ্যে মানে দোকানটা মানে ফোনটা বার করতে কীরকম একটা লাগবে, তো সেই কারণে সেরকম কিছু একটা ভিডিও করিনি। তো এখানে এসে ভিডিওটা করছি। তো এই যে ফুল আরে এনে ফেলেছি, অল্পই ফুল, অত ফুল আনিনি, অত আমার টাকা নেই। তো বাড়িতে এসে দেখি মার সব কিছু জোগাড় করে নিয়েছে, তো আমাকে সেভাবে কিছু করতে হয়নি। তো একবার দেখাই তোমাদেরকে, দাঁড়াও। তো এই যে মা এখন সব কিছু জোগাড় করে নিয়েছে, মানে মা আর কি আমাকে কিছু কিছু আরে করতে বলে যে এটা করবি ওটা করবি, কিছু কিছু দায়িত্ব আমার উপর ছেড়ে দেয়। তো এইবারে সেভাবে আমি কিছু করতে পারিনি, যেহেতু আমার কিছু কিছু কাজ ছিল বলে মা সেভাবে বলেনি আমাকে। তো আমি কিছু একটু টাইম পেলাম বলে জাস্ট ভিডিও বানাচ্ছি। আর অনেক কথা আছে, তো আমি পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো এখন যাই হোক, আমি একটু ফ্রেশ হয়ে নিই, অনেক মানে দেখতে পাচ্ছ কীরকম ঘেমে গেছি আমি। তো চলো পরে দেখা হচ্ছে। তো এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো কালকে হচ্ছে বাড়িতে পূজা, তার আগের দিন নাকি নিরামিষ করতে হয়, তো তার জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ হয়েছে, যেহেতু কালকে পূজা। তো অনেক বক বক করলাম। তো এখন বড় কথা হচ্ছে যে আমার এখন খুব খিদে পেয়েছে, তো এখন একটু টিফিন করে নেবো। তারপর অনেক কিছু কাজ আরে আছে, তো মায়ের সঙ্গে কিছু কিছু কাজ করতে হবে। তো চলো, কালকে হচ্ছে পূজা, তো কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আর কি বলবো, তো টাটা বাই, কালকে দেখা হচ্ছে, বাই, টাটা।
তো গুড মর্নিং সবাইকে। তো এখন সকাল হয়ে গেছে, ঠিক তার পরের দিন। তো আজকে আমাদের পূজা। তো আজকে সকাল সকাল উঠে পড়তে হয়েছে। কটা বাজে এখন? এখনও 5:30 বাজেনি, এখনও 5:25 বাজে। মানে আজকে আমাকে সকাল সকাল উঠে পড়তে হয়েছে। দেখতে পাচ্ছি আমি খুব একটা ঘুম আমার ভাঙেনি। তো যাই হোক, তো এবার আমাকে ফ্রেশ ট্রেশ হয়ে নিতে হবে। এবার আমাকে একটু ঘরটা একটু গোছাতে হবে, তারপর পুজোর আরে জোগাড় করতে হবে। তো চলো দেখি কীরকম করতে পারি। তো আমি এবারে স্নান করে নিয়েছি। এবার আমাকে মা বললো যে এবার নিজের রুমটা অন্তত গোছা। তো তার জন্য এবার নিজের রুমটা একটু গোছাবো। এত হাল হয়ে আছে রুমটা, মানে কি বলবো। তো চলো সেটাই করা যাক। এই যে আমার রুমটা মানে এতটাই বাজে অবস্থা হয়ে আছে। তো এবার রুমটা গোছানো যাক, চলো সেটাই দেখি কতটা কি করতে পারি। এই যে আমার রুমটা এখন মোটামুটি গোছানো কমপ্লিট হয়েছে। এবার আমাকে আলপনা আর এসব দিতে হবে। চলো। এই যে এবার সব কিছু কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, আলপনা দেওয়া, তারপর এটা ওটা মানে সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা শাড়ি পরবো। মানে বাড়িতে যে কোনো পুজো হলেই মানে শাড়িটা পরতে আমি একটু বেশি পছন্দ করি। তো দেখি কি শাড়ি পরি, তো শাড়ি পরে দেখা হচ্ছে। ওকে, টাটা।
এই যে এই শাড়ি আর ব্লাউজটাই চুজ করলাম, তো এইবারের পুজোয় এটাই পরছি।
তো ফাইনালি শাড়িটা পরলাম। তো শাড়িটা আর কি নিজেকেই পরতে হলো, কারণ মানে বাড়িতে একটা পুজো, তো মা একবারও সময় পায়নি, মানে একবারও বলতে পারেনি যে মা আমাকে শাড়িটা পরিয়ে দাও, মানে শাড়ি ওই জন্য আমাকে নিজেই পরতে হলো। আর দিদিকে বললাম যে দিদি একটু কুঁচিটা একটু ধরে দে, তো দিদি কুঁচিটা ধরে দিল। তো আমার শাড়ি পরা একটু ভালো হয়েছে, যাই হোক করে নিজে করেছি, তো জানি না, তো ঠিক আছে, তো মোটামুটি ঠিক আছে, একটা ভালো পরেছি এই যে। তো যাই হোক, আর এবার পুজো আরম্ভ হবে কিছুক্ষণের মধ্যেই, তো তাহলে পুজো দেখা হচ্ছে।
তো আমাদের এখন পুজো শুরু হওয়ার জন্য ঠাকুরমশাইকে যে সমস্ত জোগাড় আরে করতে হয়, তো সেগুলোই এখন হচ্ছে।
তো গাইস এখন পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর দাঁড়া তোমাদেরকে একবার দেখাই।
নিবেদয়ামি পানে সরস্বতী স্বাহা দেবগণমাসমিস দেবীগণমাসমিস দেবদেবীগণমাসমিস স্বাহা সত্যনারায়ণায় নিবেদয়ামি পানসমি স্বাহা। ওম এতস্মৈ বাকাশ্রী ভগায় নমঃ। ওম বাকাশ্রী শ্রী ভগায় নমঃ। ভগবত দেবতা সনাতন স্বাহা শ্রী দেবতাদি নমঃ। ওম স্বাহা শ্রী দেবতাদি ভো নমঃ।
তো এখন বাপি, মা এবং আমার দিদি সবাই মিলে এখন পুষ্পাঞ্জলি দিতে বসেছি।
তো ফাইনালি এখন পুজো কমপ্লিট হলো। তো সারা দিন উপোস ছিলাম, এবার একটু খাবো, কারণ মানে পুষ্পাঞ্জলি আরে দেওয়ার আরে কথা ছিল এরকম, তারপর পুষ্পাঞ্জলি আরে দিলাম। তো এবার খাবো। তো সকাল থেকে উপোস ছিলাম, তো ভীষণ টায়ার্ড লাগছে। তো এবার শাড়ি আরে চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর দেখা হচ্ছে, বাই। তো ফ্রেশ হলাম এখন। তো এখন বাজে 1:30, আর পুজোটা শেষ হয়েছে একটার সময় শেষ হয়েছে। তো সারা দিন উপোস ছিলাম, তো এবার বড্ড খিদে পেয়েছে, এবার খাবো। তো সবাই ভালো থেকো। আর ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। চলো বাই।